ফটো থেকে ফটো আসবে।
দেখি চেষ্টা করে।
যদি আসে তো দিন, না হলে।
হ্যাঁ, যদি আসে তো। এটা তো ক্যামেরা হয় না। এই তো আসছে, ভালো ফটো আসছে।
দাঁড়িয়ে না,
আপনার ওর থেকে অনেক ভালো আসছে। ও লাল ও
ভালো আসছে তো।
ভালো তো এনারটাতে তুলেছি আমি, একটুও কিছুই আসেনি। ওর থেকে তো ভালো এসছে অনেকটা।
নাও, হাতে হাতে রাখো।
কি?
যদি গীতা ত্রিধারার কাছে পৌঁছে যায়, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
হুম।
গীতা যদি ত্রিধারার কাছে পৌঁছে যায়, আচ্ছা আচ্ছা, গীতা যদি ত্রিধারার কাছে পৌঁছে যায়, গীতাকে দাঁড়াতে বলবো, দিয়ে পাপাইকে ফোন করো কি তোকে কাম্মা দেখ একটা নাম্বার,
2 টাকা কয়েন, 2 টাকা কয়েন চাইয়ে। পাপাই এখন করবে, এসে দেখি কে করে।
তোকে একটা কাম্মা নাম্বার হোয়াটসঅ্যাপ করেছে, ওই নাম্বারটা দেখে নিচে নেমে ফোন কর, বউটা মাসাজের বউটা দাঁড়িয়ে আছে। দেখো গীতা পৌঁছতে পারে কিনা।
পাপাইকে করে দিন না আমি।
ভাই গীতাকে পৌঁছতে তো দাও।
না করে রাখি, ফোন দিয়ে পাপাই ফোন করে করে ওকে ডেকে নিক না, বলছি ফোনে বুঝিয়ে বুঝিয়ে ডেকে নে।
ফলম।
হ্যাঁ তো করে দাও পাপাইকে, কি দেখ তোকে হোয়াটসঅ্যাপ করেছে কাম্মা, নাম্বারটা, গীতার নাম্বারটা হোয়াটসঅ্যাপ করেছে।
হুম। নম্বরটা ফোন করে আমরা আদ্যাপীঠে
কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। অচ্যুতাং কেশবং বিষ্ণু
বলছি, আমি আদ্যাপীঠ মন্দিরে আছি, ঠিক আছে?
হংস নারায়ণ এতন্নামাষ্টকং
হ্যাঁ হ্যালো, গুড মর্নিং। আমি আদ্যাপীঠ মন্দিরে আছি, ঠিক আছে? মাসাজ করার ভদ্রমহিলা এসছে, ঠিক আছে? তো ও ঘরটা চিনতে পারবে কি না পারবে, তোকে কাম্মা হোয়াটসঅ্যাপের নম্বরটা ভদ্রমহিলার ইয়ে করেছে, পাঠিয়েছে। তুই একটু ফোন করে ওকে ডাইরেকশন দিয়ে আনিয়ে নে না বাড়িতে বাবু। আমি আমাদের বাড়ি থেকে তোদের বাড়ি যেতে চাইছে আর কি, তো রিঙ্কু বুঝিয়েছে, তো ওকে ফোন করে বল কোথায় আছেন আপনি বলুন, তাহলে আমি ওকে একটু ইয়ে করে নে, গাইড করে দে।
বিষ্ণু
বয়স্ক বয়স্ক ভদ্রমহিলা তো একটু, হ্যাঁ একটু করে নে। হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ তোকে পাঠিয়েছে নম্বর, গীতা নামে পাঠিয়েছে বোধহয়, গীতা।
কেশবং বিষ্ণু।
ঠিক আছে, ওকে ডেকে না, আমি থাকলে তো নিয়ে যেতাম, আমারই নিয়ে যাওয়ার কথা ছিল। আমি চলে এসেছি আদ্যাপীঠে। বলো বেটু সোনা। তাহলে আর একবার খাওয়াতে হবে মনে হচ্ছে, আমি বুঝে গেছি। না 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 না, তাতে কি আছে, একদম একদম শিখিয়ে দেবো রেসিপিটা তোকে। কাম্মার দেখা দেখে আমিও শিখেছি তো কাম্মার থেকে।